আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এখানে হচ্ছে সকালবেলা আমি আমার যে বাজারটা আছে সেই বাজারটা গুছিয়ে নিচ্ছি। মেহুল পিহুলের বাবা সকাল সকাল নাস্তা করে বাজার করতে চলে গিয়েছিলেন। যেহেতু স্কুল খুলে গিয়েছে আর এক সপ্তাহের মধ্যে সে বাজারে যেতে পারবে না, আর এবার গরমের জন্য স্কুল একদিন বেশি হবে, শনিবার পর্যন্ত স্কুল হবে, তো চাইলেও সে বাজারে যেতে পারবে না। এই জন্য আমাকে পুরো সপ্তাহ বাজার করে দিয়েছে। তো এখানে আমি সব বাজার উঠিয়ে নিচ্ছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আপনি যদি তা অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। রোজার ঈদের জন্য যে ছুটিটা দিয়েছিল সেই নির্দিষ্ট তারিখেই স্কুল খোলার দিন ছিল, কিন্তু হঠাৎ করে তীব্র গরম আর হিট স্ট্রোকের কারণে এক সপ্তাহে স্কুল বন্ধ বেশি থাকে, আর যার ফলে এ সপ্তাহে তাদের নোটিশ আসে যে সপ্তাহে এখন থেকে ছয় দিন স্কুল হবে, হয়তোবা পরবর্তীতে আবার যে পাঁচ দিন হতো সেই পাঁচ দিনই হবে। যার কারণে মেহুলের বাবা সব কিছু আমাকে একটু বেশি করে কিনে দিয়েছে, যাতে করে আমার আর বাইরে থেকে কিনতে না হয়। আর এখানে দেখছি ছোলা এনেছে, চিনি এনেছে, চায়ের দুধ এনেছে। চায়ের দুধ তো লাগবেই, সে খুবই চায় পছন্দ করে, এক কথায় চা প্রেমী বলতে পারেন। আপনি যদি আমার ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এখানে অনেকগুলো শরবতের লেবু এনেছে। এখন কিন্তু আমাদের যে গরম পড়েছে, আমাদের কিন্তু মাঝে মাঝে শরবত খাওয়া উচিত আর বাচ্চাদেরকেও খাওয়ানো উচিত। আমি কিন্তু মেহুল পিহুলকে যখন এগারোটা বাজে, এগারোটা এগারোটা থেকে বারোটার মধ্যে আমি ওদেরকে এক গ্লাস করে শরবত খাওয়াচ্ছি। আর দুপুরবেলার মানে ঘুম থেকে যখন উঠছে তখন ওদেরকে আরেক গ্লাস শরবত খাওয়াচ্ছি। তাও এদিকে বাচ্চাদের খেয়াল রাখবেন, আর বাচ্চাদেরকে এই গরমে চেষ্টা করবেন একটু বেশি বেশি করে পানি খাওয়াতে, কারণ বাচ্চারা পানি খেতে চায় না। আমি মেহুল পিহুলকে অনেক চেষ্টা করি পানি খাওয়ানোর। আর এদিকে দেখছি এই গরমে কাঁঠাল এনেছে, তো আমি তাকে বলছিলাম যে এত গরমে কাঁঠাল খেতে হয় না, তো বলছে তাহলে এই সিজনে কেন উঠেছে কাঁঠাল? আমি বললাম হ্যাঁ খাই, যখন একটু বৃষ্টি হয় তখন খেলে ভালো হয়।
তো এখন হচ্ছে বিকালবেলা, আমি সব কাজ করে নিয়েছি। আর এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এই কেকটাও আমি তৈরি করেছি। আর আমার যে ভিডিওগুলো ছিল সেইগুলো সব ডিলিট হয়ে গেছে। আর ওরা যে ড্রেসটা পরেছে ওই ড্রেসটা ওদের নানু দিয়েছে। তো আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। আর যেহেতু অনেক গরম আর এখানে এতটুকু থাকা যাচ্ছে না, আর ওদের পিছনে অনেক ব্যাকগ্রাউন্ডে অনেক সুন্দর মিউজিক বাজছিল। তো আমি সব কিছু আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ভিডিও যেটা করেছিলাম সেটা ডিলিট হয়ে গেছে। তোর বাবা এখন ক্যান্ডেলগুলো ধরিয়ে দিচ্ছে। এখন একটু লাইটটা জ্বালিয়ে ওদের কিছু ছবি তুলে নিচ্ছি। তো এই কারণে লাইটটা অফ করে দিলাম। আর লাইটটা অফ করে দেওয়ার পরে অনেক সুন্দর লাগছিল। তো ওরা কিন্তু রেডি, মোমবাতিতে কখন ফু দিবে। তা আমি বলছি বাড়াও বাবা একটুখানি ছবি তুলে নিই। অনেকেই প্রশ্ন করেন ওরা কি যমজ কিনা। হ্যাঁ, ওরা যমজ, কিন্তু ওদের চেহারাটা আলাদা, তারপরেও ওরা যমজ। আর ওদের হাইটও আলাদা। তো আমি মনে করি একসময় আল্লাহর অশেষ রহমতে ওদের হাইটটা হয়তো বা একই হয়ে যাবে। আসলে যে ছোট দেখা যাচ্ছে যাকে, ও খাওয়া দাওয়া খুবই কম করতো আর ওকে আমার খাওয়াতে অনেক কষ্ট হতো। এখনও পর্যন্ত ওকে খাওয়াতে কষ্ট হয়, তারপরও আলহামদুলিল্লাহ ও সুস্থ আছে, ভালো আছে, এই কামনাই করি। আর সারা জীবন ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন ওদের বাবা ওদেরকে কেক খাইয়ে দিচ্ছে। আর যেহেতু আমি ভিডিও করছি যার কারণে আমি ওখানে যেতে পারছি না। আর এদিকে আমার বোন কিছু ছবি তুলছে, যার কারণে ওরা সবাই পোজ দিচ্ছে। আর এই যে আমার আব্বুও এসেছে। এবার খুব কষ্ট লাগছে আমার আম্মা আসতে পারেনি, তো এবার আমার আব্বুকে ধরে বেঁধে নিয়ে এসেছি। আমার বোনেরা, আমার বোন ভাই সবাই নিয়ে এসেছে। আর এই যে যখন সব আমাদের যে গেস্ট এসেছিল তারা একে একে করে মেহুল পিহুলকে খাইয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে ওরা আসলে কেকের উপর যে আমি চকলেটগুলো দিয়েছি সেগুলো বারবার ধরার চেষ্টা করছে। আর আব্বা আছে তাই বারবার বাধা দিচ্ছে। আর ওর উপর একটা চেরি ছিল, সে চেরিটা সে খাবেই। তো অবশেষে বললাম আচ্ছা ঠিক আছে তুমি খেয়ে নাও।
এখন যে কেক খাচ্ছে এটা হচ্ছে ওর ফুপি, আর এই যে কেক খাচ্ছেন একটা মুরব্বি করে, এটা হচ্ছে আমার শাশুড়ি। আম্মা খুব একটা ক্যামেরার সামনে আসেন না, যেহেতু খুব নামাজ কালাম পড়েন। আর আম্মা নিজেও জানে না যে আমি একটু ভিডিও করে নিয়েছি। আম্মা সবসময় এমন, যেহেতু মুরব্বি হয়ে গেছে এখন নামাজ কালামেই সবাই মক্ত থাকে। আর একে একে বিল্ডিংয়ে যারা ভাড়া থাকে সবাই আসলে এসেছে আর সবাই এক এক করে কেক খাচ্ছে। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া আর ভালোবাসা আমার একান্তই কাম্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।